হঠাৎ করেই আহত হয়ে গেলেন অভিনেত্রী তৃনা সাহা। কী হয়েছে তার, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।
তৃনা সাহাকে ছোট পর্দায় শেষ দেখা গিয়েছে লাভ বিয়ে আজকাল ধারাবাহিকে। মৌমিতা সরকার ধারাবাহিক ছেড়ে দেওয়ার পর তার জায়গা নেই তৃণা। তবে এবার রিয়ালিটি শোয়ের সঞ্চালিকা হয়েছেন অভিনেত্রী। এই প্রথম নয়, আগে ডান্স ডান্স জুনিয়র সিজন 3-তে নাচের রিয়ালিটি শোয়ের মেন্টর হিসেবে দেখা গিয়েছিল তাকে। বহুদিন পর আবার রিয়ালিটি শো নিয়ে পর্দায় হাজির হচ্ছেন অভিনেত্রী। তবে অভিনেত্রীর সাথে ঘটে গেল একটা মারাত্মক দুর্ঘটনা। অভিনেত্রী শপিং করতে শপিং মলে গিয়েছিল আর সেখানে গিয়ে মারাত্মক দুর্ঘটনায় ঘটে। রাস্তায় অভিনেত্রী হঠাৎ করে একটা গাড়ির সাথে ধাক্কা লাগে। এরপর অভিনেত্রী পায়ে গুরুতর চোট পায়। তবে চোট অতটা গুরুতর নয়, তবে তাকে কিছুদিন রেস্টে থাকতে হবে। তো বন্ধুরা, তোমরা সবাই তৃনা সাহার জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।